অন্যজনের সাথে। Ahad Ali Molla. ভালোবাসার মাল্টি কালার লাগাবো আজ গায়, ফুর্তি লাগাও হবে ডিনার হোটেলে হাই ফাই। চুয়াডাঙ্গার সাহিদ প্যালেস আগেই বুকিং সেট, সন্ধ্যাবেলায় বলবো কবুল, এই হলো টার্গেট। ইনভাইটের কার্ড ছেড়েছি 150 খানেক বেশ, হচ্ছে জোগাড় মেহেরপুরের সাবিত্রী সন্দেশ, মহেশখালীর মিষ্টি স্বাদের পান, বগুড়ার দই, বরিশালের মিষ্টি ইলিশ জুটবে নিতান্তই। এই বিয়েতে থাকবে না তো আয়োজনের কম, টাঙ্গাইলের ছানা পায়েস, বাঘাটি চমচম, টেবিল বোঝাই থাকবে পোলাও, পাঁচ কিসিমের গোশ, খাওয়ার সময় চাই সকলের তৃপ্তি ও সন্তোষ। ফেব্রুয়ারির 14 পাকা বিয়ের দিনক্ষণ, আজকে হবে এক বিছানায় মধুর আলিঙ্গন। তাই কি এমন রক্তকমল কৃষ্ণচূড়ার ডাল, পয়লা ফাগুন করব বাসর মনটা কি উত্তাল। আজকে বিয়ের সব অবদান ভ্যালেন্টাইন ডের, তাই এ তারিখ কোনো রকম হবে না হেরফের। দুপুর গড়ায় পাগড়ি মাথায় সেজে গেলাম বর, চারপাশে সব রঙিন আলোয় রাঙালো অন্তর। 8 বছরের পীড়িত যাকে সদাই করি মিস, আজকে আমার বউ হবে সেই প্রেয়সী নার্গিস। কিন্তু হঠাৎ একটা খবর ফেলল মাথায় বাজ, কি ঘটনা ঘটল এমন করবে কে আন্দাজ। খবর হলো এই, সকাল থেকে পাত্রী নাকি নেই বাড়িতে নেই, হুলুস থুলুস কাণ্ড আসল খবর আসে রাতে, কনে নাকি পালিয়ে গেছে অন্যজনের সাথে। ধন্যবাদ।